আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল এসে পড়ছি নতুন একটা ভিডিও লইয়া। মুরগিগুলার ওষুধ খাওয়াইছিলাম প্রায় 15 দিন হয়ে গেছে। এই দেশি মুরগি যারা পারে তারা কিন্তু জানে যে 15 দিন পরে পরে মুরগিগুলোর ওষুধ খাওয়াইতে হয়, নাহলে কিন্তু একবার অসুস্থ হয়ে যায়। এখন তো নতুন একটা ভাইরাস ঢুকছে, এই ভাইরাসটা ঢুকলে কিন্তু সব মুরগি অসুস্থ হয়ে যায়। এই জন্য কিন্তু আমরা যারা গ্রামে মুরগি পালি তারা কিন্তু একটু সচেতন হওয়ার দরকার, কারণ 15 দিন পরে পরে যদি আমরা ওষুধ খাওয়াই তাইলে কিন্তু আর এই ভাইরাসটা ঢুকতো না। 15 দিন আগে ওষুধ খাওয়াইছিলাম, আজকে আবার 15 দিন হয়েছে, এই জন্য এই ওষুধ নিয়ে আইছি মুরগির জন্য। এইটা হয়েছে ঠান্ডা জ্বরের জন্য এই ওষুধটা। আর এটা খাওয়াইলে আর কি যে রোগগুলো আছে, অন্য অন্য অসুখগুলো আছে, জিম পারে বা খাওন খায় না, এগুলার কাজ করে এই ওষুধটা। তো আজকে এই ওষুধটা খাওয়াইলাম, কারণ এখন আর মুরগিগুলার ঠান্ডা জ্বর নাই, এই জন্য এই ওষুধটা আজকে খাওয়াইতে হইব না, এই ওষুধটা আজকে খাওয়াইলাম মুরগিগুলারে। এখনও কিন্তু মুরগিগুলা ছাড়ি নাই, কারণ ছাড়লে হতে চলে জায়গা, ওষুধ খাওয়াইতে পারতাম না, এই জন্য মুরগিগুলা বের করি নাই। রুম থেকে উঠটাই আগে মুরগিগুলার ওষুধ খাওয়াইতে আইছি। তো প্রথমত কিন্তু এই বড়িগুলা ভিতরে যে আছে, এই বড়িগুলা কিন্তু অনেক বড় বড়, এগুলা ফাঁকি করে নিতে হইব। এখন আমি বড়িগুলা ফাঁকি করে নেম। এই যে উপর দিয়ে এইভাবে বাড়ি দিলে কিন্তু ভিতরে যে বড়িগুলো আছে এগুলো একবার ফাঁকি হয়ে যাবে। তো আমার যে মুরগিগুলো আছে এই মুরগিগুলোর লাগে আমি তো আমার কিন্তু এই জায়গায় এক পাতা বড়ি লাগবো, সবগুলা বড়ি লাগবো, এই জন্য আমি সবগুলা বড়ি একবারে ফাঁকি করে নিছি। এই যে ফাঁকি হয়ে গেছে। এই বড়িগুলা খাওয়ানোর নিয়ম আছে, এই বড়িগুলা কিন্তু গরম ভাত দিয়ে খাওয়াইতে হয়, আর নয়তো চাইল দিয়া। আর ছোট যে বাচ্চাগুলো আছে ওই বাচ্চাগুলারে খাওয়াইতে হয় খুদ দিয়া, কারণ বাচ্চাগুলো তো আর চাল খাইতে পারবো না, এই জন্য খুদ দিয়ে খাওয়াইতে হইব। তো আজকে আমি বড় মুরগিগুলারে চাল দিয়ে খাওয়াইলাম, কারণ এখন তো ভাত রান্না করি নাই, এই জন্য ভাত দিয়ে খাওয়াইতে পারতাম না। এই জন্য এই জায়গায় আমি ভাতের চাল নিয়ে নিছি। এই যে এখন এই চালের সাথে বড়িগুলো মিশাইলাম। এই দেখেন বড়িগুলো কিন্তু ভিতর থেকে একবারে ফাঁকি হয়ে গেছে। মুরগিগুলা খড়ের ভিতরে একবার জাপাজাপি করতেছে বাইরে হওয়ার লাগে।
এই জায়গায় চাইলের মধ্যে আমি 3টা বড়ি মিশাই নিছি, আর একটা বড়ি রাইখা দিছি। ওগুলা যে বাচ্চাওয়ালা মুরগি আছে, বাচ্চাগুলো আছে, বড়ি খাইতে দিব খুদ দিয়া। এখন চাইলের সাথে ভালোভাবে বড়িটা মিশাইতে হইব। অল্প একটু পানি দেওয়া লাগবে কিন্তু, নইলে কিন্তু ওষুধটা চাইলের সাথে মিশতো না। এই যে এতটুকু পানি দিলেই হইব। এভাবে কেসলায় কেসলায় একবার চাইলের সাথে বড়িটা মিশাইতে হইব, নাইলে কিন্তু ওটা খাওয়াইলে লাভ হইতো না, কাজ করতো না। তো এই যে আমি কিন্তু মিশাই নিছি। অনেকেই ভাবতে পারেন যে হাত দিয়ে মিশাইছি, আমার যদি কোনো সমস্যা হয়, কোনো সমস্যা হয় না, কারণ এই বড়িগুলা শুধু মুরগির উপকারের জন্য, খারাপের জন্য না। আমার চালের মধ্যে কিন্তু ওষুধ মিশানো হয়ে গেছে। এখন আমি একটা একটা করে সব বাসনের মধ্যে চালগুলা দিয়ে দেম, কারণ নিচে পড়লে কিন্তু ভালো করবো, আর মুরগি খাওয়ার সময় তো নিচে পড়বোই।
দৌড়াদৌড়ি গেছে।
তো আমার কিন্তু সবগুলা খাওয়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি খোয়ার থেকে মুরগিগুলা বের করে দেব।
তুমি করো। হুম।
আল্লাহ রহমতে কিন্তু আমার এই মুরগিগুলাই আছে। আর এই জায়গায় এই যে আমি যে মুরগিটা থেকে আমার মুরগির বাচ্চাগুলো হয়েছে, এই যে ওই মুরগিটা, এটা হয়েছে গিয়ে আমার ভাগ্যবতী মুরগি। এই মুরগি থেকে কিন্তু আমার আল্লাহ রহমতে সবগুলা মুরগি হয়েছে। এখন ওর বাচ্চা এগুলা ছোট্ট ছোট্ট গুলা।
সমস্ত।
তো আমার এই মুরগিগুলো কিন্তু খাওয়ান দেওয়া হয়ে গেছে। এখন বাচ্চাওয়ালা যে দুইটা মুরগি আছে ওই দুইটা মুরগির লাগে আমি ওষুধগুলো মিশাই নেম।
খুদানছো না? হুম।
আমি বাচ্চাওয়ালা মুরগির লাগে কিন্তু এই যে খুদগুলা মিশাই নিছি ওষুধের সাথে। এখন মুরগিগুলা বের করে নিয়ে আয়াম। খুদ খায়া কিন্তু চাল খায়া কিন্তু মুরগিগুলোর পেট ভরে না, এই জন্য ধান নিয়ে আইছি, ঘর থেকে ধান দিতেছি। কিছু মুরগি গেছে গা দূরে। এখন আমি বাচ্চাওয়ালা যে মুরগিগুলো আছে ওগুলো বের করে নিই। এই যে এগুলো আমার বাচ্চাওয়ালা মুরগি, দুইটা মুরগি দুই বোন একসাথে বাচ্চা নিয়ে আসছে।
সব কটা নামছে? সরো সরো।
দুনো মুরগি একরকম দেখে এক মুরগির বাচ্চা আরেক মুরগির কাছে সব গেছে গা। এটার কাছে একটা, এটার লাগে ওটা খালি যাইবার চাইতেছে এটার কাছে। আর এটা হইতেছে আমার টাইগার মুরগি, বাচ্চা দেখলেও ভয় পায়।
হুম।
এই হলো আমার মুরগি ছোট্টখাটো একটা খামার। তো আমার মুরগিগুলোর জন্য সবাই দোয়া করবেন যেন কোনো অসুখ বিসুখ না হয়। এই মুরগির বাচ্চা ওই মুরগির কাছে গেছে দেখে ওটা বিষে আর পাইতেছে না, কই গেল বাচ্চা। এই যে মা চিনে চিনে মার কাছে যাইতেছে গা। তো আজকে সকালের কাজ দেখাইলাম আমি। সকালে উঠে কিন্তু এই মুরগিগুলো খাওয়াইতে হয়, খাওয়ায় তারপরে বের করতে হয়, তারপরে গিয়ে রান্না বান্না করতে হয়। তো আমার মুরগিগুলোর জন্য কিন্তু সবাই দোয়া করবেন। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শেষ করি।